হ্যালো আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইসলাম রিমি চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে। খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে কিছু ওড়না নিয়ে আসছি, এখানে কয়েকটা ডিজাইনের ওড়না থাকবে। আর এগুলো কিন্তু লং, একদম সুতি থেকে আপনাদের শিফন জর্জেটের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা যত পিস লাগে নিতে পারেন। এগুলো কিন্তু অনেক, দেখেন অনেক লং একটা দোপাট্টা কটনের মধ্যে, সাইডে পায়ের করা, একদম সাইডে পার করা আছে, দেখেন সুন্দর পার করা আছে। এই যে দেখেন কত লং আর কত বিশাল একটা, প্রায় সাড়ে পাঁচ হাতি। যারা নামাজি আপুর আছেন তারা এই ধরনের সরি এই ধরনের ওড়নাগুলো নিয়ে নেবেন। ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর। এটা যদি আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, একটু উল্টাও, এটা ঘুরালে দেখেন অন্য আরেকটা, দেখেন আপনারা এটা উল্টাও পড়তে পারবেন। দেখেন এটা উল্টালে সিলভার কালার চলে আসছে, খুব সুন্দর একটা সিলভার কালার চলে আসছে। এই যে দেখেন, হ্যাঁ একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন অনেক লং একটা ওড়না। আর এগুলো একদম আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, যত খুশি তত নিতে পারবেন। এখন দেখা দিচ্ছে আরো একটা, এগুলো এগুলো একটু প্রিন্টের মধ্যে দেখো, এগুলো দেখা দিচ্ছি প্রিন্টের মধ্যে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আর কত লং। আর এগুলো হচ্ছে সফট কটনের মধ্যে। এটা যে কোনো আন্টিদের জন্য, যারা বাসায় একটু বয়স্ক আন্টিরা আছে, এই ধরনের বোরকার সাথে পরার জন্য বা বাসায় রাফ ইউজ করার জন্য এই ধরনের ওড়নাগুলো কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন অনেক লং একটা ওড়না, রেখে দাও। আর ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখবেন। প্রাইসটা আমি ভিডিওর মধ্যেই বলে দেবো। এই যে দেখেন অনেক বড় একটা, দেখেন অনেক বড়। এটা হচ্ছে স্কাই ব্লুর মধ্যে, রেখে দাও। এত সুন্দর প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। আপনারা চাইলে এটা যা যত পিস লাগবে অর্ডার করতে পারবেন। আপনারা চাইলে এগুলো হোলসেল প্রাইসও নিতে পারবেন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর এগুলো, প্রত্যেকটা ওড়না অনেক সুন্দর। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, হিউজ পরিমাণ সুন্দর কিন্তু। এই একটা আছে, এই যে দেখেন মাত্র একশো টাকা। এই যে দেখেন একশো টাকায় আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন, এত সুন্দর ওড়না মাত্র একশো টাকা।
এটার প্রাইস থাকবে অনলি একশো টাকা। এখন দেখাই দিচ্ছি কিছু জর্জেটের মধ্যে, আপনাদের যেগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। এটা হচ্ছে এই যে চেক চেকের মধ্যে খুব সুন্দর এখানে জারি সুতো দিয়ে কাজ করা আছে, লং একটা। ওটা কালার দেখাই দাও, ওটা ওটা দেখো আগে, লালটা দেখো। হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এই যে দেখেন খুব সুন্দর করে ই করা আছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সরি এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা আপনার ব্ল্যাক কালারও পেয়ে যাবেন। এগুলো কিন্তু সফট কটন, এগুলো কিন্তু জর্জেট না। আর এটা হচ্ছে জর্জেটের মধ্যে, জর্জেট হলেও কিন্তু এটা একদম দেখেন কত বড়। আর যারা এই ধরনের হোয়াইট পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এই দেখেন অনেক বড় আর অনেক সুন্দর কিন্তু। হুম, আরো একটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, দেখেন শিফন জর্জেটের মধ্যে, জর্জেটও না, এক ধরনের কটন, এটা জর্জেট না কটনই বলা যায়। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা ওড়না থাকবে। আর এগুলো হবে দুইশো পঞ্চাশ টাকা করে এক একটার প্রাইস, মানে এক একটা, এটা দুইশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর ওড়নাগুলো দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগবে। আর এগুলো কিন্তু হিউজ পরিমাণে পেয়ে যাবেন। আমরা শুধু ডিজাইনগুলো আপনাকে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, আপনারা চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর এই ওড়নাগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন, অনেক সুন্দর। আর প্রত্যেকটা ওড়না কিন্তু দেখছেন পুরো সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, আপনারা এই ওড়নাগুলো নিতে পারবেন একদম আমাদের থেকে হোলসেল প্রাইসে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনার কন্ট্যাক্ট।